মুম্বাইয়ের সকাল খুব দ্রুত হয়। এখানে সূর্য উঠতেই মানুষের দাম নির্ধারণ হতে শুরু করে। কে কখন ওঠে, কার কাছে কত গাড়ি আছে, কে কার সাথে কথা বলে। এই শহরে ভাবনাগুলোও সময় দেখে আসে এবং প্রায়শই সময়ের আগেই চলে যায়। অনুষ্কা মেহেরা এই শহরের একটি পরিচিত পরিচয় ছিল। লোকেরা তাকে কোটিপতির মেয়ে, মেহেরা গ্রুপের উত্তরাধিকারিণী, আয়রন লেডি জাতীয় নামে চেনে। কিন্তু কেউ জানত না যে এই নাম এবং খ্যাতির পিছনে এমন একটি মেয়ে দাঁড়িয়ে আছে, যার ভিতরে একটি লম্বা নীরব রাত ছড়িয়ে আছে। অনুষ্কার বাড়ি উঁচু ভবনের সবচেয়ে উপরের তলায় ছিল। সেখান থেকে সম্পূর্ণ মুম্বাই দেখা যায়। দৌড়াতে দৌড়াতে, চকচক করতে করতে, কখনো না থামা। বাড়িতে সব কিছু ছিল: দামি আসবাব, বিদেশি ছবি, কাজের লোক, 24 ঘন্টা চলা সুবিধা। কিন্তু সেই বাড়িতে একটি জিনিস ছিল না, আপনত্ব। এমন আপনত্ব যা না জিজ্ঞাসা করে অবস্থা জিজ্ঞাসা করে নেয়, যা কোনো কারণ ছাড়াই পাশে বসে যায়, যা টাকায় নয়, সম্পর্কে বাঁধা। সেই আপনত্বের অভাব সবচেয়ে প্রথম তখন অনুভূত হয়, যখন অনুষ্কার মা রাধিকা মেহরার মৃত্যু হয়। অনুষ্কা তখন খুব ছোট ছিল। তার শুধু এটুকু মনে ছিল যে মায়ের হাত সবসময় গরম থাকত এবং তার কোলে বসলেই দুনিয়া নিরাপদ লাগত। মায়ের যাবার পর সেই নিরাপত্তা কোথাও হারিয়ে যায়। বাবা শঙ্করনাথ মেহরা মেয়েকে কখনো অভাব অনুভব করতে দেননি, না পড়াশোনায়, না সুবিধায়, না ভবিষ্যতে। কিন্তু সেই অভাব, যা টাকায় পূরণ হয় না, ধীরে ধীরে বাড়ির দেয়ালে মিশে যায়। শঙ্করনাথ মেহরা আজ যা কিছু ছিলেন, তার শুরু দেবপুর নামের একটি ছোট গ্রাম থেকে হয়েছিল। দেবপুর তার জন্মভূমি ছিল। সেখানেই তিনি দারিদ্র্য দেখেছিলেন। সেখানেই প্রথমবার পরিশ্রমের অর্থ বুঝেছিলেন। সেখানেই তিনি জেনেছিলেন যে সম্মান টাকায় নয়, ব্যবহারে তৈরি হয়। শহর তাকে নাম এবং ধন দিয়েছে, কিন্তু দেবপুর তাকে পরিচয় দিয়েছে। তার শিকড় সেখানে ছিল এবং সম্ভবত সেই কারণেই তার মনও সেখানে আটকে ছিল। যখন রোগ শঙ্করনাথকে ধরে ফেলে, তখন এটি শুধু শরীরের রোগ ছিল না, এটি একটি বাবার সেই অস্থিরতা ছিল, যিনি জানতেন যে তার সময় সীমিত। হাসপাতালের সাদা দেয়ালের মাঝে শুয়ে থেকে শঙ্করনাথ প্রায়শই জানালার দিকে তাকিয়ে থাকতেন। তাকে মুম্বাইয়ের উঁচু ভবনগুলো থেকে ভয় লাগত। তাকে লাগত যে এই শহর তার মেয়েকে একা ছেড়ে দেবে। ভিড়ে, ব্যবসায়, চুক্তির মাঝে অনুষ্কা প্রতিদিন হাসপাতালে আসত। বাইরে সে সম্পূর্ণ সামলানো দেখাত, ফোন কল, মিটিং, ফাইল। কিন্তু যেই সে বাবার ঘরে পা রাখত, তার আত্মবিশ্বাস ভেঙে পড়তে শুরু করত। সেখানে মেশিনের আওয়াজ ছিল, ওষুধের গন্ধ ছিল এবং বাবার চোখে এমন একটি প্রশ্ন ছিল যা শব্দে জিজ্ঞাসা করা হয় না। এক সন্ধ্যায় যখন বৃষ্টি হালকা হালকা হচ্ছিল এবং জানালার কাছে জলের রেখা বইছিল, শঙ্করনাথ অনুষ্কার হাত ধরে নিলেন। তার হাত খুব হালকা হয়ে গিয়েছিল। তিনি ধীর আওয়াজে বললেন, "বেটা, তুই খুব শক্তিশালী হয়ে গিয়েছিস।" অনুষ্কা হালকা একটি হাসি তৈরি করল। "আপনি নিজেই শিখিয়েছেন, পাপা।" শঙ্করনাথ কিছুক্ষণ চুপ ছিলেন। তারপর বললেন, "আমি তোকে সব কিছু দিয়েছি, কিন্তু সম্ভবত একটি জিনিস দিতে পারিনি, অনুষ্কা বুঝে গেল। তার হৃদয় জোরে ধড়কাতে লাগল। সে চাইত যে এই কথা এখানেই থেমে যাক, কিন্তু শঙ্করনাথ থামার মতো ছিলেন না। "আমার শেষ ইচ্ছা," তিনি কাঁপা আওয়াজে বললেন, "যে আমি তোকে সোহাগে দেখি, কারো সাথে নিরাপদ।" এই বাক্য অনুষ্কার জন্য হাতুড়ির মতো ছিল। সে বিবাহ থেকে ভয় পায় না, সে ভয় পায় মিথ্যা থেকে, কোনো এমন সম্পর্ক থেকে যাতে ভাবনা না থাকে, শুধু বাধ্যতা থাকে। কিন্তু সে বাবার চোখে যে ভয় দেখছিল, সেটি তার থেকে বড় ছিল। সে ভয় ছিল নিজের মেয়েকে একা ছেড়ে যাওয়ার। অনুষ্কা বলল, "পাপা, বিবাহ কোনো ওষুধ নয়।" শঙ্করনাথ তাকে থামিয়ে দিলেন। "আমি জানি, কিন্তু বেটা, আমি দেবপুর যেতে চাই। মুম্বাইয়ে বিবাহ দেখাবা, হোটেল, ক্যামেরা, লোক। দেবপুরে প্রত্যেক চোখ সত্য দেখে। সেখানে যদি আমি তোকে কারো সাথে দাঁড়িয়ে দেখি, তাহলে আমার আত্মা শান্তি পাবে। এখান থেকে অনুষ্কাকে প্রথমবার স্পষ্ট বোঝা গেল যে এই বিবাহ শুধু একটি রসম নয়, এটি বাবার শিকড়ের ডাক। দেবপুর তার জন্য শুধু গ্রাম নয়, বরং সেই জায়গা যেখানে তার পরিচয় তৈরি হয়েছিল। সেখানে যদি মেয়ে নিরাপদ দেখাবে, তাহলে তিনি নিশ্চিন্ত হয়ে যেতে পারবেন। সেই রাতে আনুষ্কা বাড়ি ফিরল, কিন্তু বাড়ি তাকে বাড়ি লাগল না। সে মায়ের পুরনো ছবি বার করল। মায়ের চোখে সেই শান্তি ছিল যা বাবার চোখে এখন নেই। অনুষ্কা নিজেকে জিজ্ঞাসা করল, সে কি নিজের সত্য বাঁচাবে, নাকি বাবার শেষ হাসি? হাসপাতাল থেকে কল এলো, "ম্যাম, স্যার আপনাকে মনে করছেন, অস্থিরতা বাড়ছে।" অনুষ্কা ফোন রেখে দিল। তার চোখ থেকে অশ্রু পড়তে লাগল। সে জেনে গেল সময় খুব কম এবং এখন কোনো সহজ পথ বাকি নেই। তাকে এটাও জানা ছিল যে শহরে বিবাহ করা সহজ, টাকা সবকিছু করিয়ে দেয়, কিন্তু দেবপুরে মিথ্যা নেভানো সহজ নয়। সেখানে প্রত্যেক প্রশ্ন সোজা হয়, প্রত্যেক সম্পর্ক উত্তর চায় এবং তবুও বাবার শেষ ইচ্ছা সেটাই ছিল। অনুষ্কা সেই রাতে একটি সিদ্ধান্ত নেয়নি। সে শুধু এটুকু বুঝে নিল যে আগামী দিনগুলোয় তাকে এমন একটি পদক্ষেপ নিতে হবে যা তার সম্পূর্ণ জীবন বদলে দেবে। এই পদক্ষেপ সঠিক হবে নাকি ভুল, পরে নির্ধারিত হবে। এখন শুধু এটুকু নির্ধারিত ছিল যে সে নিজের বাবাকে ভেঙে পড়তে দেখতে পারে না। পরের কয়েকদিন আনুষ্কার জীবনের সবচেয়ে ভারী দিন ছিল। বাইরে থেকে সবকিছু সেইভাবেই চলতে থাকল, মিটিং, কল, ইমেল, শেয়ার মার্কেটের হলচল। কিন্তু ভিতরে তার মনে যেন প্রতি ঘণ্টায় কোনো দেয়াল পড়ছিল। তাকে প্রথমবার অনুভূতি হল যে যখন কোনো নিজের মানুষ ধীরে ধীরে হাত থেকে ছুটে যাচ্ছে, তখন দুনিয়ার সবচেয়ে বড় ধনও বেকার লাগতে শুরু করে। ডক্টর তাকে আবার ডাকলেন। এবার তাদের আওয়াজে আনুষ্ঠানিকতা কম এবং সত্য বেশি ছিল। "ম্যাম, আমাদের এখন আপনাকে মিথ্যা আশা দেওয়া উচিত নয়। সময় খুব সীমিত।"
অনুষ্কা কিছু জিজ্ঞাসা করল না। সে বুঝে গিয়েছিল যে এখন প্রশ্ন জিজ্ঞাসা করার সময় নয়, বরং সিদ্ধান্ত নেওয়ার সময়। সে বাইরে বেরোল। তাহলে হাসপাতালের করিডর তাকে লম্বা নয়, অন্তহীন লাগল। প্রত্যেক মুখ তাকে নিজের মতো লাগল, ভয় পাওয়া, অসহায়, কোনো অলৌকিকের আশা করা। সে বাবার ঘরে গেল। শঙ্করনাথ সেই সময় ঘুমোয়নি। তার চোখ খোলা ছিল এবং ছাদের দিকে স্থির ছিল, যেন কোনো পুরনো দৃশ্য দেখছে।
অনুষ্কা তার পাশে বসে তার হাত ধরল। পাপা। তিনি তার দিকে তাকালেন এবং খুব ধীরে মুচকি হাসলেন। দেবপুর মনে আছে? অনুষ্কা মাথা নাড়ল। সেখান থেকে তো আপনি সবকিছু শুরু করেছিলেন। শঙ্করনাথের চোখে চমক এলো। সেখানে আমি তোকে শেষবার খুশি দেখতে চাই। এটাই সেই মুহূর্ত যেখানে অনুষ্কাকে স্পষ্ট হয়ে গেল, এটি শুধু একটি ইচ্ছা নয়, একটি জেদ। এমন জেদ যা একটি বাবা তখন করে যখন তাকে লাগে যে তার পরের দুনিয়া তার মেয়ের জন্য খুব কঠিন হয়ে যাবে। এই প্রশ্ন অনুষ্কা অনেকবার নিজেকে জিজ্ঞাসা করেছে। শহরে সবকিছু সহজ ছিল, সম্পর্ক, দেখা বা রসম। কিন্তু শঙ্করনাথ জানতেন যে শহরে বিবাহের অর্থ একটি সন্ধ্যার তমাশা। হোটেলের আলোয় সবাই হাসে, কিন্তু কেউ দায়িত্ব নেয় না। দেবপুরে বিবাহের অর্থ ছিল সমাজের নজর, প্রশ্ন এবং জবাবদিহিতা। সেখানে যদি মেয়ে নিরাপদ দেখাবে, তাহলে তিনি নিশ্চিন্ত হয়ে যেতে পারবেন। অনুষ্কা জানত দেবপুরে মিথ্যা নিভানো সহজ নয়, কিন্তু তার কাছে কোনো অন্য পথও ছিল না। সে আত্মীয়দের সাথে কথা বলল। কেউ বলল, এখন সময় কোথায় চিন্তা করার? কেউ বলল, ছেলে দেখো, টাকার কি অভাব? কেউ স্পষ্ট বলল, এত বড় মেয়ে হয়ে গিয়েছে, বিবাহ তো করতেই হতো। এই কথাগুলো অনুষ্কার হৃদয়ে তীরের মতো বিদ্ধ, কারণ সে জানত বিবাহ কোনো চুক্তি নয় যাকে সময়ের অভাবে শেষ করে দেওয়া যায়। কিন্তু বাবার শ্বাসের সময় তার থেকেও কম ছিল। এখান থেকে তার মনে সেই চিন্তা এলো যা চিন্তা করতেই তার শরীর শিহরিত হয়ে উঠল। ভাড়ার স্বামী। প্রথমবার এই চিন্তা এলে সে নিজেকে ধমক দিল, এটি ঘৃণ্য। কিন্তু যখন সে বাবাকে রাতে অস্থির দেখল, শ্বাসের জন্য স্ট্রাগল করতে দেখল, তাহলে তার আত্মসম্মানও টলমল করে উঠল। সে নিজেকে জিজ্ঞাসা করল, কি একটি মিথ্যা কারো শেষ হাসি বাঁচাতে পারে? এবং যদি হ্যাঁ, তাহলে কি সেই মিথ্যা এত বড় অপরাধ? শহরে এমন অফিস থাকে যাদের দরজা বাইরে থেকে সাধারণ লাগে, কিন্তু ভিতরে মানুষীয় বাধ্যতার সম্পূর্ণ দুনিয়া চলে। অনুষ্কা সেই রকম একটি অফিসে পৌঁছল। সেখানে বড় বড় শব্দ লেখা ছিল। শব্দগুলো স্পষ্ট ছিল, কিন্তু তাদের পিছনের সত্য অত্যন্ত তিক্ত ছিল। মহিলা তাকে কোনো ভাবনাত্মক প্রতিক্রিয়া ছাড়াই জিজ্ঞাসা করল, কতদিনের জন্য চাই ম্যাম? অনুষ্কার আওয়াজ ভারী হয়ে গেল। কিছু সপ্তাহ। আমার বাবা খুব অসুস্থ, তার শেষ ইচ্ছা। মহিলা মাথা নাড়ল, যেন এই গল্প সে আগেও অনেকবার শুনেছে। ভূমিকা কি হবে? অনুষ্কা স্পষ্ট বলল, স্বামী, গ্রাম যেতে হবে, রসম নিভাতে হবে। মহিলা এক মুহূর্তের জন্য চোখ তুলল। গ্রাম কঠিন হয়। ম্যাম, আমাকে জানা আছে, অনুষ্কা বলল। তাই আমি এমন মানুষ চাই যে শুধু অভিনয় না করে, মানুষ থাকে। ফাইলের মাঝ থেকে একটি নাম বেরোল, আদিত্য শর্মা। যখন আদিত্য সামনে এলো, তাহলে অনুষ্কাকে প্রথমবার অনুভূতি হল যে সে কোনো জিনিসকে নয়, কোনো মানুষকে দেখছে। তার চোখে দ্বিধা ছিল, মুখে ক্লান্তি। কাপড় সাধারণ ছিল, কিন্তু তার দেহভাষায় একটি সত্য ছিল।
আদিত্য সোজা প্রশ্ন করল, শর্ত কি? অনুষ্কা এক এক কথা স্পষ্ট বলল, দেবপুর, বিবাহ, বাবার রোগ, সময়ের অভাব এবং তারপরে সম্পর্ক শেষ। আদিত্য কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, ম্যাম, আমি এই কাজ টাকার জন্যই করছি, এটি সত্য। কিন্তু গ্রামে গিয়ে মিথ্যা নেভানো সহজ নয়। সেখানে লোকেরা চোখ থেকে পড়ে। যদি আপনার বাবা আমার থেকে ছেলের আশা করেন, তাহলে আমি শুধু স্বামীর অভিনয় করতে পারবো না। অনুষ্কার চোখ ভরে এলো। আমিও সেটাই চাই যে তাকে লাগুক আমি নিরাপদ। আদিত্য মাথা ঝোঁকাল। আমি কারো অপমান করব না, না আপনার, না আপনার বাবার। কিন্তু যদি কোনো মুহূর্তে আমাকে লাগে যে এই সম্পর্ক কাউকে ভাঙছে, তাহলে আমি সত্য বলে দেব। এটি শুনে অনুষ্কাকে প্রথমবার স্বস্তি অনুভূত বল। কন্ট্রাক্ট সাইন হলো, কিন্তু সেই কাগজে সাইন করার সময় তার হাত কাঁপছিল। সে জানত এই সিদ্ধান্ত তাকে জীবনভর স্তয়িত করবে। দেবপুর যাওয়ার একদিন আগে সে বাবার সাথে দেখা করতে গেল। শঙ্করনাথ খুব দুর্বল হয়ে গিয়েছিলেন, কিন্তু যখন তিনি শুনলেন যে তারা দেবপুর যাবেন, তাহলে তার চোখে একটি অদ্ভুত শান্তি নেমে এলো। সেখানে সব কিছু ঠিক লাগবে, তিনি বললেন। অনুষ্কা তার হাত চাপল এবং মনে মনে বলল, পাপা, আমি আপনাকে খুশি দেখাবো, চাইলে এর মূল্য আমাকে নিজেকে হারিয়ে দিতে হোক। সেই রাতে অনুষ্কা দেরি পর্যন্ত জেগেছিল। সে জানালা থেকে শহর দেখল, সেই শহর যা তাকে সব কিছু দিয়েছে, কিন্তু আজ সেটিই তার সবচেয়ে বড় বাধ্যতা হয়ে গিয়েছে। এবং দূরে কোথাও সেই শহরে আদিত্যও জেগেছিল, এটি চিন্তা করে যে কাল সে এমন একটি গ্রামে যাচ্ছে যেখানে তার নাম, তার অবস্থা এবং তার নিয়ত তিনটিরই পরীক্ষা হবে। আদিত্য শর্মার জীবন কখনো নির্বাচনের গল্প ছিল না। তার জীবন সবসময় বাধ্যতার গল্প ছিল, এমন বাধ্যতা যাতে সঠিক এবং ভুলের মাঝে সিদ্ধান্ত নেওয়ার সময়ই পাওয়া যায় না। কানপুরের পুরনো মহল্লায় তার শৈশব কেটেছে। গলিতে নালার গন্ধ, দেওয়ালে উঠে যাওয়া প্লাস্টার এবং ছাদ থেকে টপকানো জল, এটাই তার সংসার ছিল। বাবা অনেক আগে চলে গিয়েছিলেন, মাই তার সম্পূর্ণ দুনিয়া ছিল। কিন্তু সেই দুনিয়া ধীরে ধীরে হাসপাতালের বিছানা পর্যন্ত সংকুচিত হয়ে যাচ্ছিল। মায়ের কিডনি খারাপ হয়ে গিয়েছে, সপ্তাহে 3 দিন ডায়ালিসিস, প্রতি মাসে ওষুধের খরচ এবং প্রতি বছর বাড়তে থাকার ঋণ। আদিত্যের জীবনে এটাই গণনা ছিল। সে পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়েছে। কখনো সেলসের চাকরি, কখনো ডেলিভারি বয়, কখনো গোডাউনের রাতের শিফট, যা পেয়েছে সে করেছে।
সে পরিশ্রম থেকে ভয় পায় না, সে সেই অপমান থেকে ভয় পায় যা দারিদ্র্য প্রতিদিন মানুষের সামনে রাখে। হাসপাতালের কাউন্টারে প্রথমে বিল জমা করো, শোনা, আত্মীয়দের চোখ চুরানো, এটি সব সে সহ্য করেছে। যখন এজেন্সি থেকে ফোন এলো এবং ভাড়ার স্বামীর প্রস্তাব রাখা হলো, তাহলে আদিত্য প্রথমে স্পষ্ট মানা করে দিয়েছিল। তাকে লাগল এটি তার শেষ সীমা। কিন্তু সেই দিনই হাসপাতাল থেকে মায়ের রিপোর্ট এলো, ডায়ালিসিস বাড়াতে হবে, খরচ আরও বাড়বে। সেই রাতে সে অনেক দেরি পর্যন্ত মায়ের মুখ দেখল, যা ঘুমে থেকেও ব্যথা সহ্য করছিল। সেই রাতে সে নিজের আত্মাকে বোঝাল, যদি এটি করতে হয় তাহলে মানুষ হয়ে করব, অপমান করব না, কারো হৃদয় ভাঙব না।
অনুষ্কার সাথে দেখা হওয়ার পর আদিত্যকে প্রথমবার অনুভূতি হল যে এটি শুধু টাকা উপার্জনের কাজ নয়। সামনে এমন একটি মেয়ে ছিল যার কাছে সব কিছু ছিল, তবুও চোখে ভয় ছিল। যখন সে দেবপুর যাওয়ার কথা শুনল, তাহলে আদিত্যের হৃদয়ে বসে গেল। শহরে অভিনয় করা সহজ, কেউ কারো চোখে ঝোঁকে না। গ্রামে প্রত্যেক নজর প্রশ্ন করে এবং প্রত্যেক প্রশ্ন উত্তর চায়। দেবপুর পৌঁছতেই আদিত্য এই পার্থক্য অনুভব করে নিল। অনুষ্কার গাড়ির কাফিলা থামলে লোকেরা নিজেদের বাড়ি থেকে বেরিয়ে এলো। কেউ ছাদে উঠে গেল, কেউ দরজায় দাঁড়িয়ে গেল। এটি স্বাগত ছিল না, এটি পরীক্ষা ছিল। এই জামাই কোথা থেকে, কি করে? প্রত্যেক প্রশ্ন হাওয়ায় নয়, সোজা বুকে লাগত। আদিত্য মাথা ঝুঁকিয়ে প্রত্যেক বরের ছুঁয়েছে। সে না বেশি হাসি দেখিয়েছে, না বেশি বলার চেষ্টা করেছে। সে জানত দেবপুরে মানুষ নিজের শব্দ থেকে নয়, নিজের থাকা থেকে চেনা যায়। অনুষ্কা এটি সব দেখছিল। তাকে প্রথমবার লাগল যে এই মানুষ কোনো ভূমিকা থেকে বেশি কোনো পরীক্ষায় বসে আছে। শঙ্করনাথ মেহেরাকে যখন বাড়ির সবচেয়ে শান্ত ঘরে আনা হলো, তাহলে তার চোখে একটি আলাদা চমক ছিল। দেবপুরের মাটি, মন্দিরের ঘণ্টা, পুরনো লোক সব তাকে জীবনের সাথে যুক্ত করছিল। তিনি আদিত্যকে কাছে ডাকলেন। তু কোথাকার বেটা? কানপুর বাবুজি। মা বাবা? আদিত্যের আওয়াজ কিছু ভরে এলো। মা আছেন, অসুস্থ। শঙ্করনাথ কিছু বললেন না, শুধু তার হাতের তালু হালকা চাপলেন। সেই একটি স্পর্শেই আদিত্যকে প্রথমবার কোনো বাবার স্বীকৃতি অনুভূত হল। সেই স্পর্শ অভিনয় ছিল না, সেটি মানবতার ছিল। বিবাহের রসম শুরু হল। মণ্ডপ সাজানো হল, ঢোল বাজল, লোক জমা হল। অনুষ্কা ভারী শাড়িতে ছিল, কিন্তু তার মুখে বউয়ের চমক ছিল না, তার চোখে চিন্তা ছিল, বাবার, নিজের মিথ্যার এবং এই অজানা মানুষের, যে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়ে গিয়েছে। যখন রসমের সময় আদিত্য তার হাত ধরল, তাহলে তার আঙুলগুলো হালকা কাঁপল। এই কাঁপা ভয়ের ছিল না, এটি দায়িত্বের ছিল। তাকে প্রথমবার লাগল যে সে কোনো চুক্তির অংশ নয়, বরং কারো জীবনের ঢাল হয়ে গিয়েছে। রাতে সব ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেল, কিন্তু শঙ্করনাথকে ঘুম আসছিল না। তার শ্বাসগুলো উড়ে যাচ্ছিল। আদিত্য বাইরে বারান্দায় বসে গেল। সে নার্সের থেকে ওষুধের সময় জিজ্ঞাসা করল, জল রাখল এবং কখনো কখনো চুপচাপ বাবার পাশে বসে থাকল। সে কোনো বড় কাজ করছিল না, সে শুধু উপস্থিত ছিল এবং অনেক সময় কারো জন্য উপস্থিত থাকাই সবচেয়ে বড় সাহায্য হয়। শঙ্করনাথ ধীরে বললেন, তু ভালো ছেলে। আদিত্য মাথা ঝুঁকিয়ে নিল। সংগ্রাম তোকে শিখিয়েছে, শঙ্করনাথ বললেন, এবং সংগ্রাম মানুষকে ছোট করে না, তাকে গভীর করে। দরজার আড়াল থেকে অনুষ্কা এটি সব শুনছিল। তার ভিতরে অপরাধ বোধ ছিল এবং একটি অদ্ভুত স্বস্তিও ছিল। সে চিন্তা করছিল, যাকে আমি ভাড়ায় ডেকেছি সেই আজ আমার বাবার জন্য ভরসা হয়ে গিয়েছে।
দেবপুরের নজরগুলো আদিত্যকে অবিরাম পরখ করছিল। কেউ তাকে ভাগ্যবান বলে, কেউ স্বার্থপর। কিছু লোক তানা দেয়, এখন তো জীবন সেট। কিন্তু আদিত্য কখনো নিজের জায়গার বেশি জায়গা নেয়নি। সে জানত, এই গ্রাম তাকে তখনই স্বীকার করবে যখন সে মিথ্যাকে অভিনয় নয়, ব্যবহার থেকে নিভাবে। একদিন কেউ তাকে জিজ্ঞাসা করল, এত ধনী মেয়ে পেয়েছিস, খুশি তো হবি? আদিত্য সোজা উত্তর দিল, খুশি টাকায় আসে না, দায়িত্ব থেকে আসে। এই উত্তর শুনে লোকেরা চুপ হয়ে গেল, কারণ দেবপুরে লোকেরা অনেক কিছু সহ্য করে নিতে পারে, কিন্তু দেখাওয়া নয়। শঙ্করনাথের অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হতে লাগল, কিন্তু তার চোখে এখন ভয় কম ছিল। এক রাতে তিনি অনুষ্কার হাত ধরে বললেন, এখন আমি নিশ্চিন্ত। কেন বাবা? তিনি আদিত্যের দিকে তাকালেন। কারণ এখন তো একা নেই। অনুষ্কার হৃদয় ভরে এলো। সে জানত এই নিশ্চিন্ততা একটি মিথ্যাই টিকে আছে, কিন্তু সেই মিথ্যা এমন ছিল যাতে কারোর নিয়ত নোংরা ছিল না। সেটিতে শুধু ভয়ে ছিল এবং ভয়ের ভিতরে লুকানো ভালোবাসা। আদিত্য সেই রাতে অনেক দেরি পর্যন্ত জেগেছিল। সে নিজের জীবন নিয়ে চিন্তা করল, মা, ঋণ, দারিদ্র এবং এখন এই গ্রাম, এই বিবাহ, এই ভূমিকা। তাকে প্রথমবার লাগল যে সম্ভবত তার জীবনের টাকা প্রথমবার কোনো ভালো কাজের জন্য এসেছে, কোনো মরতে থাকা বাবার শান্তির জন্য। তাকে জানা ছিল না যে এই শান্তি অনেক দেরি পর্যন্ত টিকবে না। দেবপুরের সত্য শীঘ্র বাইরে আসে এবং যে মিথ্যা মানবতা থেকে শুরু হয়, তার পরীক্ষাও মানবতা থেকেই হয়। আদিত্য জানত যে আগামী দিনগুলোয় তাকে শুধু একটি স্বামীর ভূমিকা নিভাতে হবে না, তাকে একটি মানুষ, একটি ছেলে এবং একটি ঢাল হয়ে দাঁড়াতে হবে।
হাসপাতালের ঘরে মেশিনের আওয়াজ দ্রুত হয়ে গেল। ডাক্তারদের আওয়াজ গুঞ্জতে লাগল। অনুষ্কা এক কোণে দাঁড়িয়েছিল, সম্পূর্ণ ভেঙে পড়া। তার মিথ্যা উন্মোচিত হয়ে গিয়েছে এবং তার বাবার হৃদয়ও। সেই মুহূর্তে সে বুঝে নিল যে সত্য থেকে পালানো যদিও সম্ভব, কিন্তু সত্যের মূল্য কেউ না কেউ চকাই। হাসপাতালের ঘরে হঠাৎ একটি অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ল। মেশিনের অবিরাম চলা আওয়াজগুলো, ডাক্তারদের ধীর ফিসফিসাহট, নার্সদের দ্রুত পদক্ষেপ, সব যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছে। অনুষ্কাকে ঠিক মনে ছিল না যে ডাক্তার কখন তার দিকে তাকিয়েছিলেন, কখন মাথা নাড়লেন এবং কখন কেউ খুব ধীর স্বরে বলল যে তাদের দুঃখিত। সেই বাক্য তার কান পর্যন্ত পৌঁছল না। সেটি সোজা তার ভিতরে কোথাও পড়ে গেল, যেন কেউ তার ভিতরের মাটি টেনে নিয়েছে। শঙ্করনাথ মেহেরা এখন এই দুনিয়ায় নেই। এই সত্য কোনো বিস্ফোরণের মতো আসেনি, বরং একটি ভারী স্তব্ধতার মতো এসেছে। না কোনো চিৎকার বেরোল, না কোনো কান্না ফুটল। অনুষ্কা শুধু সেখানে দাঁড়িয়ে থাকল, সম্পূর্ণ খালি। এমন খালিপন যেখানে অশ্রুও পথ ভুলে যায় এবং ব্যথা আওয়াজ খুঁজে পায় না।
আদিত্য ঘরের বাইরে দাঁড়িয়েছিল। যখন সে ডাক্তারকে বাইরে আসতে দেখল, তাহলে তাকে কিছু জিজ্ঞাসা করার দরকার পড়ল না। সে সব বুঝে গেল। সে ভিতরে গেল না, কারণ কিছু দুঃখ এমন হয়। সে শুধু বাইরে দাঁড়িয়ে থাকল, চুপচাপ মাথা ঝুঁকিয়ে। দেবপুর পর্যন্ত এই খবর পৌঁছাতে দেরি হল না। গ্রাম সেই ছিল, কিন্তু তার আওয়াজ বদলে গিয়েছে। সেই লোকেরা যারা কাল পর্যন্ত আঙুল তুলছিল, আজ চুপ। যারা প্রশ্ন করছিল, আজ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে। মৃত্যুর সামনে সমাজের সব যুক্তি, সব অভিযোগ, সব চালাকি ছোট পড়ে যায়। শেষকৃত্যের প্রস্তুতি শুরু হল। দেবপুরের সেই গলিগুলো যেখানে শঙ্করনাথ কখনো খালি পায়ে চলতেন, আজ তার শেষ যাত্রা দেখছে। পণ্ডিত ডাকা হলো, কাঠ মঙানো হলো, রসমের তালিকা তৈরি হতে লাগল। প্রত্যেক কাজ নির্ধারিত ক্রমে হচ্ছিল, কিন্তু সেই ক্রমের মাঝে এমন একটি মানুষ ছিল যার কোনো আইনি সম্পর্ক নেই, কোনো অধিকার নেই, কোনো নাম লেখা নেই। সেই মানুষ আদিত্য ছিল। সে কারো থেকে এটি জিজ্ঞাসা করেনি যে তাকে কি করতে হবে। সে শুধু করতে শুরু করেছে। কখনো পণ্ডিতের সাথে কথা বলে, কখনো আত্মীয়দের সামলায়, কখনো অনুষ্কাকে, যে এখন কাঁদতেও পারছে না। সে প্রত্যেক জায়গায় উপস্থিত ছিল, শোর না করে, না দেখিয়ে। অনুষ্কা চিতার পাশে দাঁড়িয়েছিল। তার চোখ শুকনো ছিল, কিন্তু ভিতরে কিছু অবিরাম ভাঙছে। যখন অগ্নি দেওয়ার সময় এলো, তাহলে এক মুহূর্তের জন্য সব থমকে গেল। লোকের নজর অনুষ্কার উপর স্থির হয়ে গেল। এটি তার অধিকার ছিল, তার সিদ্ধান্ত ছিল। সেই মুহূর্তে আদিত্য কোনো শব্দ না বলে এক পা এগিয়ে ইশারা করল, যেন জিজ্ঞাসা করছে যে যদি সে চায় তাহলে। অনুষ্কা তার দিকে তাকাল। সেই নজরে কোনো সম্পর্ক ছিল না, কোনো চুক্তি ছিল না, শুধু ভরসা ছিল। সে হালকা মাথা নাড়ল। আদিত্য চিতাকে অগ্নি দিল। দেবপুর সেই দৃশ্যকে কখনো ভুলবে না, যাকে লোকেরা এখনও ভাড়ার স্বামী এবং নকল সম্পর্ক বলে। সেই সবচেয়ে এগিয়ে দাঁড়িয়েছিল, সবচেয়ে আসল বিদায় দিতে দিতে। চিতা জ্বলতে লাগল, ধোঁয়া ধীরে ধীরে আকাশের দিকে উঠতে লাগল। সেই মুহূর্তে অনুষ্কা প্রথমবার ফুটে ফুটে কাঁদল। সে হাঁটুর বলে মাটিতে বসে গেল। তার ভিতরে মাসের থেকে জমা দর্দ পথ খুঁজে বাইরে এলো। আদিত্য তার কাঁধ ধরে নিল, না স্বামীর মতো, না কোনো অধিকার সাথে, শুধু একটি মানুষের মতো যে কোনো ভাঙতে থাকা মানুষকে সামলাচ্ছে। শেষকৃত্যের পর সব বাড়ি ফিরল। শঙ্করনাথের চেয়ার খালি পড়েছিল, তার লাঠি কোণে টেকানো ছিল, যেন এখনই তুলে কেউ বাইরে বেরোবে। অনুষ্কা সেই চেয়ারের সামনে বসে গেল। এখন কোনো দেখার মানুষ নেই, কোনো আশা রাখার মানুষ নেই। প্রথমবার সে নিজেকে এই প্রশ্ন করল যে এখন সে কি করবে। বাবা চলে গিয়েছেন, মিথ্যা উন্মোচিত হয়ে গিয়েছে, বিবাহের নাটক শেষ হয়ে গিয়েছে, সবকিছু যেন সমাপ্ত হয়ে গিয়েছে। শুধু একটি জিনিস বাকি, আদিত্য। সন্ধ্যায় সে আঙিনায় বসেছিল। আদিত্য কিছু দূরে দাঁড়িয়েছিল, যেন এখন তার উপস্থিতিও সীমা অতিক্রম করা হয়। অনুষ্কা নিজে আওয়াজ দিয়ে তাকে কাছে ডাকল। যখন সে সামনে এলো, তাহলে সে খুব ক্লান্ত আওয়াজে বলল যে সে যেতে পারে, কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছে এবং সে সম্পূর্ণ টাকা তার থেকে বেশি দিয়ে দেবে।
আদিত্য কিছুক্ষণ চুপ ছিল, তারপর খুব শান্তি করে বলল যে টাকার কথা না করা হোক। অনুষ্কা ভাঙা স্বরে জিজ্ঞাসা করল যে তাহলে সে কেন থেকেছে। আদিত্য গভীর শ্বাস নিল এবং বলল যে সে একটি মরতে থাকা মানুষের থেকে প্রতিশ্রুতি করেছে এবং প্রতিশ্রুতিগুলো সে টাকায় তোলে না। অনুষ্কার চোখ থেকে অশ্রু পড়ে গেল। সে স্বীকার করল যে সে তাকে ভাড়ায় ডেকেছে, তাকে মিথ্যায় ফাঁসিয়েছে এবং তার কারণে তাকে অপমান সহ্য করতে হয়েছে। আদিত্য সেই শান্তিতে উত্তর দিল যে সে তাকে মিথ্যার জন্য নয়, বরং তার বাবার শেষ শান্তির জন্য ডেকেছে এবং সেটিতে কোনো নোংরা নেই। কিছুক্ষণের চুপির পর অনুষ্কা বলল যে সে চায় না যে এই সম্পর্ক মিথ্যা হয়ে শেষ হোক। এটি কোনো আনুষ্ঠানিক প্রস্তাব ছিল না, বরং একটি ক্লান্ত আত্মার অনুনয় ছিল। আদিত্য অনেক চিন্তা করে বলল যে যদি সে থাকবে তাহলে সমানতায় থাকবে, সে বিক্রি হবে না, বরং সম্মান সাথে থাকবে। অনুষ্কা কাঁদতে কাঁদতে বলল যে তাকে শুধু এটাই চাই, কেউ যে তাকে মেহেরা গ্রুপের মালকিন নয়, শুধু একটি মানুষ মনে করে। পরের দিন চৌপালে সব লোক জমা হল। অনুষ্কা ঘুরিয়ে না বলে সত্য বলল যে আদিত্যকে আমি ভাড়ায় এনেছি এবং দোষ তার নয়, কিন্তু সে এটিও বলল যে যখন তার বাবা ভাঙছিলেন তাহলে এই মানুষ পালায়নি, সে মানবতা নিভিয়েছে। তারপর সে আদিত্যের হাত ধরে নিল এবং স্পষ্ট বলল যে এই সম্পর্ক এখন ভাড়ার নয়, যদি সমাজ এটিকে স্বীকার করতে না পারে তাহলে সে সমাজের সাথে লড়তে প্রস্তুত। দেবপুরে স্তব্ধতা ছড়িয়ে পড়ল। কেউ কিছু বলল না, কারণ সবাই দেখে নিয়েছে যে কোনটি মিথ্যা ছিল আর কোনটি সত্য হয়ে গিয়েছে। পরের দিন আদিত্য আর অনুষ্কা গাড়ি করে শহরে চলে আসে। আদিত্য অনুষ্কাকে সাথে নিয়ে নিজের মায়ের কাছে যায়। বাড়িতে মা বলল, বেটা, এ মেয়েকে? আদিত্য কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলল, মা, এ তোমার বৌমা। অনুষ্কা আদিত্যের মায়ের পাশে বসে যায় এবং আদিত্যের মা অনুষ্কার মাথায় হাত রেখে মুচকি হাসে। এই গল্প এখানে শেষ হয় না, এটি একটি প্রশ্ন ছেড়ে যায়। কি সম্পর্ক রক্ত এবং কাগজ থেকে তৈরি হয়, নাকি সেই মানুষ থেকে যে সবচেয়ে কঠিন সময়েও দাঁড়িয়ে থাকে? যদি এই গল্প আপনার হৃদয়ের কোনো কোণে স্পর্শ করেছে, আপনার চোখকে নম করেছে, তাহলে এই ভিডিওকে লাইক করুন, এটিকে আপনার সব সঙ্গী এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে ভালোবাসা এবং মানবতার এই আলো জ্বলতে থাকে। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।